আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি শাহাবুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা পূর্ণিমা শাড়ি। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার ফ্যাশনেবল শাড়ি, পিওরের কাতান শাড়ি, যে শাড়িগুলো আমাদের অফার প্রাইসে থাকবে। অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করেন, না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি দেখেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু 4টা 5টা করে কালার আছে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো অফার প্রাইসে দিব মাত্র 2000 টাকা, যেগুলো ম্যাক্সিমাম সেল হয় সর্বনিম্ন 3500 3000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, তিনটা ডিজাইনের অনেকগুলো কালার আছে, সবগুলো শাড়ি খুলে দেখাবো। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। আজকে কি দেখাচ্ছি যা মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর শাড়ি, এত প্রিমিয়াম শাড়ি। তো ফার্স্টে ফ্রেন্ডস আমি আপনাদেরকে পেস্ট কালারটাই খুলে দেখাচ্ছি। দেখেন লাইট পেস্ট, লাইট আকাশি কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, ওইভাবে তো ঠিক ছিল। হ্যাঁ, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলা প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন তো সম্পূর্ণ কিন্তু জরি সুতার কাজ করা একটা ফ্যাশনেবল শাড়ি, গর্জিয়াস একটা শাড়ি। দেখেন আঁচলটা দেখেন তো কত গর্জিয়াস। যারা একটু গর্জিয়াস আঁচল খোঁজেন, কাতান শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো অবশ্যই নিয়ে নেবেন। গরমে এই শাড়িটা বাদ ভাঙিয়ে গেছে তো। এই দেখেন শাড়িটা কত গর্জিয়াস, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে, অনেক সুন্দর, সম্পূর্ণ গোল্ডেন জরি সুতার কাজ করা ফুল বডিতে। আঁচলে থাকবে টার্সেল করা, আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে। চাইলে তো আপনারা 3 কোয়ার্টার ফুল হাতা কিন্তু মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। দেখেন এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা কত গর্জিয়াস, দেখেন ফুল বডিতে কাজ থাকবে, প্লাস এখানে পাড়েরও কাজ থাকবে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ফ্রেন্ডস 2000 টাকা। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে খোলো, খুলে দেখা হালকা, এই যে ভালো ভালো, এই যে হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালার, অরিজিনাল যে মিষ্টি কালারটা, অনেক সুন্দর শাড়িটা, আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন পেঁয়াজি পিঙ্ক, অনেক সুন্দর একটা কালার। এখন দেখাচ্ছি আপনাদেরকে পিচ কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, পিচ কালার, অনেক সুন্দর শাড়িটা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি 2000 টাকায়। তো ফ্রেন্ডস এখন খুলে দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন। দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর ল্যাভেন্ডার কালার, আপুদের ক্রাশ কালার একটা ল্যাভেন্ডার কালার। দেখেন তো ফুল বডিতে কিন্তু জরি সুতার কাজ করা থাকবে। আঁচলটা দেখেন কত সুন্দর। যারা একটু হালকা পাতলা ওয়েটলেস শাড়ি খোঁজেন, এঙ্গেজমেন্ট, বৌভাত, মানে যা একটা নর্মাল পার্টিতে যাবেন, নর্মাল পার্টি বললে ভুল হবে, যে কোনো গর্জিয়াস পার্টিতেও কিন্তু চাইলে এই শাড়িগুলো ইউজ করতে পারবেন। আমরা দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর শাড়িগুলো, প্রিমিয়াম শাড়িগুলো মাত্র 2000 টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে নিয়ে নিতে পারবেন এই শাড়িগুলো। আমাদের শপটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, তারপর সে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় Purnima Sarees, Dhaka Gausia market, new market, Gausia market, new মার্কেটের পাশে হচ্ছে গাউসিয়া মার্কেট, তার পাশে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনে গাউসিয়া চারতলায় পূর্ণিমা শাড়িজ। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর, 2000 টাকায় পাচ্ছেন, মাত্র 2000 টাকা। আমি স্যাম্পলগুলো দেখিয়ে দিলাম, শপে আসবেন 10টা দেখে একটা প্রয়োজন নিয়ে যাবেন। দেখেন তো কত সুন্দর কালারগুলো, সিবিট পিচ কালার, এই যে মিষ্টি পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর প্রিমিয়াম শাড়িগুলো আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র 2000 টাকায়। 2000 টাকায় পাচ্ছেন আপনারা ফ্রেন্ডস এত সুন্দর প্রিমিয়াম শাড়িগুলো। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন কত সুন্দর। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। 2000 টাকা থাকতেছে এত সুন্দর প্রিমিয়াম শাড়িগুলো। এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন, দেখেন তো অনেক শাড়ি চলে আসছে, আমি তো শুধু স্যাম্পল দেখাবো আপনাদেরকে। অনেক শাড়ি, অনেক ডিজাইন চলে আসছে, যা যা লাগবে, যেই কালার লাগবে, যেই ডিজাইন লাগবে, শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে নিতে পারবেন। কত সুন্দর শাড়ি দেখেন, 2000 টাকায় পাচ্ছেন, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, চাইলে 3 কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন, পাচ্ছেন মাত্র 2000 টাকা। আপুদের ক্রাশ কালার দেখেন তো, ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর কালারগুলো দেখেন তো, কত সুন্দর শাড়িগুলো, কত সুন্দর। এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। আপনারা শপে আসবেন, 10টায় দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। কী দামে কী দিচ্ছি আমরা দেখেন। মিষ্টি কালার, এটা হচ্ছে পিস কালার, দেখেন কত সুন্দর কালার এগুলা আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়, ঠিক আছে। নেক্সট দেখাও, এই দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা, মাত্র 2000 টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকেও নিতে পারবেন, না হয় অনলাইনেও এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।